আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগতম Galib Official Gaming। তো আপনারা জানেন যে আজকে ট্রেজার লিঙ্কে 59টি স্পিন মারবো। তো দেখতে পাচ্ছেন আমার ফেভারিট হচ্ছে চিলিনি। তো একে পাওয়ার জন্য আমরা স্পিন মারবো, যদি ভাগ্য থাকে তাহলে পাইলাম ভাই, আর না হলে তখন আমি যে পরিমাণ বাস দিচ্ছে সবাইকে কিছু বলার নেই। তো দেখতে পাচ্ছেন আমি একটু ঘোরাঘুরি করতে আসি। প্রথম 10 স্পিন মারলাম, তো দেখা যায় প্রথম 10 স্পিনে কাউকে দিল না ভাই। এবার দ্বিতীয় স্পিনে দেখি কাউকে দেয় কিনা। দ্বিতীয় স্পিনে এবারও দিচ্ছে না। কোনামি যে এত খারাপ হয়ে গেছে কবে থেকে। কি আর করার, একটা হাইলাইট কার্ড পেয়েছি। তো আবার স্পিন দিতে গেলাম, দেখি পাই কিনা এবার। না, হবে না, কোনামি মনে হয় আর দিবে না। 30টা স্পিন মারা হয়ে গেছে অলরেডি। তো এবার দেখি আমার ফেভারিট চিলিকে দেয় কিনা। স্পিন আছে, spin, yes yes yes, EP chilling, হ্যাঁ ইয়েস, চিলিনিকে পেয়ে গেছি, অবশ্যই চিলিনিকে পেয়ে গেছি। ইয়েস ইয়েস, দেখতে পাচ্ছেন আমার চিলিনিকে পেয়ে গেছি। কোনামিকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি খুশি করার জন্য। পরবর্তী আবার স্পিন মারতে যাচ্ছি, দেখি কাকে দেয়। এবারও তো কোনামি দিল না খো। এবার লাস্ট স্পিন 9টা আছে, দেখি এবার কাকে দেয় লাস্ট স্পিনে। দেখা যায় লাস্ট স্পিনে কাকে দেয়। লাস্ট স্পিন কোনামি, দেখা যাক শেষ পর্যন্ত 9টা স্পিনে কাকে দেয়। ইয়েস, আরেকটা ইপি পেয়ে গেছি। কোনামিকে অনেক ধন্যবাদ। যেখানে একটা চাওয়ার কথা সেখানে কোনামি আমাদেরকে দুটো ইপি দিয়ে দিয়েছে, দোনা রবার্তো দোনাকে দিয়ে দিয়েছে। ইয়েস ইয়েস, thank you, ধন্যবাদ কোনামি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী এই দুইটা ইপি কার্ডের ট্রেডিং নিতে চাইলে আমার ইউটিউব সাবসে দেওয়া হবে বা পোস্টে দেওয়া হবে, তো আপনারা সবাই ওখান থেকে দেখে নেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।